ঘরের ভিতরে এলে আমার ঘরের ভিতরে যেন কি একটা খুঁজছে। হুজুর কি খুঁজছেন, কোন জিনিস খুঁজছেন, কাকে খুঁজছেন? ওগো হযরত আলী, আমার রাহমাতুল লিল আলামিন আমাকে জবাব দিলেন, ও ফাতিমা, ও ফাতিমা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার ঘরের ভিতরে তোমাকে খুঁজতে এসেছি মা, ঘরের ভিতরে তো তোমার ঘরে আমি তোমাকে নিতে এসেছি মা। হুজুর বেয়াদবি বিল্লাহ রাহমাতুল লিল আলামিন আমার ডাক দিয়ে বললেন, ফাতিমা তৈরি হয়ে যাও মা, আজকে রাত্রে তুমি সাহারি করেছো আমার আলীর দস্তরখানায়, আগামীকালের ইফতার আমার আলীর দস্তরখানায় হবে না, আগামীকালের ইফতার আমি বিশ্ব নবী আমার দস্তরখানায় হবে। হুজুর আমি বুঝে গেছি এই দুনিয়াতে আমি থাকবো না, মাগরিবের আযানের আগে এই আল্লাহ আমাকে তুলে নেবেন, কখন তুলে নেবেন তাও জানি না। হুজুর আজকের পরে নিজে হাতে করে খাবার তৈরি করে নিজের স্বামীকেও খাওয়াতে পারবো না, নিজের সন্তান দুটিকেও আর কখনো খাওয়াতে পারবো না। হুজুর বেয়াদবি নেবেন না, তাই ফজরের নামাজ আদায় করে আমি ফাতিমা রুটি করতে বসেছি। এটা কোনো জাহান্নামের টুকরা নয়, এইরকম সংসার দুনিয়াতেই জান্নাত,
সুবহানাল্লাহ।
এইরকম সংসার দুনিয়াতেই আল্লাহর দয়ার জান্নাত। সুবহানাল্লাহ বলতে পারেন না? আর একটু মন খুলে বলো। বললেন হুজুর আমার ইফতার তো সরওয়ারে কায়নাত রাহমাতুল লিল আলামিনের দস্তরখানায় হবে, তাই ফাতেমা একটু ভাবছিলাম আপনাদের ইফতারের জন্য কিছু বন্দোবস্ত করে রেখে যাই। তা আমার অসুস্থ দেহটা নিয়ে টুকটুক করে তাই রুটি করতে বসেছি। আমি আর আপনাকে হয়তো নিজে হাতে করে তৈরি করে কিছু খাওয়াতে পারবো না। শুনে হযরত আলীও খুব কাঁদছিলেন, ভীষণ কাঁদছিলেন হযরত আলী। আমাদের সংসার তো যেরকম স্বামী আর সেরকম স্ত্রী, এ যত মারে ও তত গালি দেয়। ভুল বলছি নাকি? এ যত পেটে ও তত।
হযরত ফাতেমা খুব করুণ সুরে হযরত আলীকে ডেকে বললেন, হুজুর কিছু কথা আমার বলার ছিল আপনাকে, উইথ your permission, যদি আপনি অনুমোদন করেন, যদি আপনি অনুমতি দেন তো আপনায় কিছু বলার ছিল আমার। হযরত আলী বললেন, বলো ফাতেমা। হযরত ফাতেমা বললেন, হুজুর ফার্স্ট টাইম আমার যে কথাটা বলার, আপনার সংসারে এসে আমি যথাযথ চেষ্টা করেছি একজন স্ত্রী হিসাবে আপনার কর্তব্য পালনের। সব জায়গায় সব দিন হয়তো 100% সাকসেস হতে পারিনি, তবু চেষ্টাটা করেছি। আজ আমার জিন্দেগির অন্তিম দিন। হুজুর আমার নবী তো বলেই দিয়েছেন, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদ। আমার নবী তো জানিয়ে দিয়েছেন, কোন স্বামী, কোন স্ত্রী যদি মারা যায়, তার স্বামী যদি ওই স্ত্রীর উপরে রাজি থাকে, স্ত্রীর জন্য আল্লাহ, ওই স্ত্রীর জন্য আল্লাহ তার দয়ার জান্নাতকে মঞ্জুর করে নেবেন। আমি জানি হুজুর, আমি বিলক্ষণ জানি আপনি আমার উপরে নারাজ নন, এরপরও আমি স্মরণ করে দিচ্ছি। হয়তো আমার কাছে কিছু চেয়েছেন, আপনার চাওয়া জিনিসটা যত তাড়াতাড়ি আপনাকে দেওয়া দরকার ছিল হয়তো সেটা দিতে পারিনি। প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি প্রদর্শন করবেন। হযরত আলী কি বললেন? ও কথাটা পরে থাক, পরের কথা। মা ফাতেমা বললেন, আপনার সংসারে যদি কোনো ত্রুটি বিচ্যুতি আপনার চোখে ধরা পড়ে যায়, আল্লাহর হস্তে নবীর বেটি ফাতেমাকে আপনি ক্ষমা করবেন। বললেন, হুজুর আমার এই ত্রুটি বিচ্যুতি যদি আল্লাহর আদালতে পেশ করেন, আমার খুব ভয় হয় আমার কারণে রাহমাতুল্লিল আলামিনকে আল্লাহর আদালতে লজ্জিত হতে হয় কিনা। কিন্তু আমি এই ভয়টা বেশি পাই।
আমি সবসময় ভাবি যে আমার মতো সন্তানের কারণে রাহমাতুল লিল আলামিনকে যেন আল্লাহর আদালতে জবাবদিহি না করতে হয়। সমাজের সন্তান যারা আছো, সন্তান যারা আছো, মা ফাতেমার কাছে এই শিক্ষাটা নাও। শুধু ভাবো যে তুমি যেই কাজগুলো পৃথিবীতে করছো, তোমার এই কাজগুলির জন্য তোমার বাবা আর মাকে আল্লাহর আদালতে লজ্জিত হতে হবে না তো? তুমি যে কাজগুলো করছো, তোমার এই কাজগুলির কারণে তোমার আব্বা আর আম্মাকে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে না তো? এই ছেলেরা এই কথাগুলো ভাবলে আমার যেন মনে হয় সন্তান যদি এই কথাটা ভাবে, অন্তত 80 থেকে 90% বাচ্চা কাচ্চারা ভালো হবে যে আমার মতো সন্তানের কারণে আমার মা আর আমার বাপকে যেন লজ্জিত হতে না। আল্লাহ এই সমাজের ছেলে আর এই সমাজের মেয়েগুলোকে একটু বুঝবার তৌফিক দান করুন। বলুন, বলুন। ব্যাস, ওয়াজ এই পর্যন্ত। শুধু হযরত আলী কি উত্তর দিলেন এইটা বলবো। হযরত আলী খুব শর্ট টাইপ অ্যান্সার দিলেন, বললেন ফাতেমা শোনো, তুমি খাতুনে জান্নাত, নবীজি তোমার ব্যাপারে বলেছেন ফাতিমা তু সাজ্জিদাতু নিসায়ে আহলিল জান্নাহ। আমার ফাতিমা যত মেয়েরা, তামাম পৃথিবীর যত মেয়েরা জান্নাতি হবে, আমার ফাতেমা তামাম দুনিয়ার মেয়েদের জান্নাতের নেত্রী হবে। আর একটু মন খুলে আল্লাহু আকবার। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে হযরত আলী বললেন, ফাতেমা, অ্যাকচুয়াল পৃথিবীতে না আমি তোমাকে পাওয়ার মতো উপযুক্ত কোনো পুরুষ ছিলাম না। তোমার আব্বাই তো দয়া পরবশ হয়ে আমার বিবাহের বন্ধনে তোমাকে এনে দিয়েছিলেন। আমি তোমারে পেট ভরে দুমুঠো খাওয়াতে পারিনি, তোমার পরনের পরিধেয় বস্ত্রগুলো ঠিকঠাক দিতে পারিনি। তাছাড়া তামাম জিন্দেগিতে তুমি আমার কাছে কখনো কোনো জিনিস চেয়ে বসোনি যে আমাকে এটা দিতে হবে।
তুমি যদি আমার এগেনস্টে আল্লাহর কাছে নালিশ করো, আমি তো আল্লাহর আদালতে ফেসে যাব।
মারো,
আল্লাহর হস্তে তুমি আমায় ক্ষমা করে দিও।
এখানে একটা মারো।
এটা অ্যাকচুয়াল স্বামী আর স্ত্রীর সংসার।
একটা খালি আছে, যদি একটা খালি আছে।
কেউ কারোর প্রতি জীবনে অবিচার করেনি বলো। এরপরেও তাদের কলিজায়, তাদের অন্তরে আল্লাহ কতটা ডর, আল্লাহ কতটা ভয়, কিচ্ছু নেই আমাদের। আছে শুধু ভণ্ডামি। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন। আমি ভাবছিলাম লোকজন হবে না, সত্যি সত্যি, তেমন তো পুরো মজলিস ভর্তি হয়ে গেছে। আর আমার টাইম ছিল একদম মাগরিব পরে 7:30 অবধি, 8টা ছুঁই ছুঁই আমি যাব অনেক দূর,
ফোন তো
ওই জন্যে তো আমাকে বিদায় নিতে হয়। আপনাদেরকে অনুরোধ করছি একদম উঠবার মুহূর্তে আর কি মুফতি সাহেব আসবেন, আমাদের খাদিজা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট মুফতি সাহেবের জামাতা মাওলানা আব্দুর রহমান সাহেব, তিনি ওয়াজ নসিহত করবেন।
জলসা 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 বোর্ড কই বোর্ড দে।
তারপরে মুফতি আব্দুল matin saheb হুজুর আসবেন শেষ বেলা, বোধহয় মুফতি সাহেব হুজুর নাকি মুফতি সাহেব matin saheb হুজুর শেষ বেলা। তা মাঝখানে জামাই শ্বশুর, তাই তো? মাঝখানে জামাই শ্বশুর। আলহামদুলিল্লাহ, সবাই বলুন আলহামদুলিল্লাহ। খুশি হন একটু যে সবাইকে পাবো এক জায়গায়। তো হযরতদের কাছে গভীর তথ্যপূর্ণ কিছু আলোচনা শুনতে হবে। আমি আর একটু বাড়তে পারলে খুব ভালো হতো, ফিনিশিংটা হতো আর কি।
মুখটা দেখাও না।
এই পর্যন্ত আজকে আমি ছাড়তে বাধ্য হচ্ছি, আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একদম, এখন তো লম্বা কানেকশনের সময় না, যদি মন চায় যে এই পাপী লোকটার সাথে একটু হাতে হাত দিবে, মাদ্রাসার জন্য কিছু দিয়ে আমার সঙ্গে একটু দেখা করে
তুমি এখানে মারো না, তুমি এখানটা একটা লাইন এখানে মারো, আর এখানে আসি যাবে।
একদম। তারপর এশার আজান নামাজ, তারপর মজলিস আবার শুরু হবে। একদম দেরি করবেন না, শীঘ্রই। আমার গাড়ি বোধ হয় আমাদের আছে, সে টোটোওয়ালা ভাই কোথায় আছে ভাই, রেডি হও, আমার একটু রেখে এসো ভাই। জি কই উঠতেছেন কই? জি একটু কিছু শরীক হন এই মাদ্রাসা কেন্দ্রিক। আমার এক ভাই, হ্যাঁ জি জি নেমে 100 টাকা আমার এক জোয়ান ভাই শুরুতে দিয়েছেন, আর আমার আর এক ভাই 200 টাকা দিয়েছেন। শিগগিরই আসুন, যারা দিবেন অন্তত একটু হাতে হাত লাগান আমার।
আর এক ভাই 20 টাকা দিয়েছেন, শিগগিরই আসুন, একটু আসুন, মাদ্রাসার জন্য একটু নেক নজর করুন। আমার আর এক ভাই আল্লাহ কবুল করুন 200 টাকা দিয়েছেন, শিগগিরই আসুন। আর একজন 100 টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন। আসেন না, সবাই আসেন, একটু সবাই আসেন মাদ্রাসার জন্য আমার টাকা কিছু দেন। আর এক ভাই 100 টাকা, আমার আর এক যুব ভাই 100 টাকা, আর এক বন্ধু আমার 50 টাকা। আসুন একটু আসুন ভাই, লোকজন এসছে বাড়বে বলে আমি আশা করছি। আর একজন 100 টাকা, আর এক
কি এটা মারবে বললাম
আমার আর এক ভাই 100 টাকা দিয়েছেন, আসুন আসুন।
এটাই জানবো।
আর এক ভাই 100 টাকা দিয়েছেন, একটু আসুন আপনারা, একটু শরীক হয়ে যান আল্লাহর রাস্তায়। আর এক ভাই 50 টাকা দিয়েছেন, আল্লাহ তার শেফায়ে কামেলা দান করুন। আর এক বাবাজি 100 টাকা দিয়েছেন।